গরিব ধনির হাত পাখা ভাই, হাত পাখা আম জনতার হাত পাখা, মা খালা চাষের বইন ভাতিজির মমতার।
এই যে ফারুক ভাই, দেখেন কি একটা অবস্থা। ফেসবুকে ঢুকলেই দেখি একদল অন্য দলকে এই করবে, আবার অন্য দল এই দলকে ওই করবে। কি একটা অবস্থা দেশের। আবার তো কেউ কেউ এটাও বলে যে মহিলা কর্মীদের ছায়া খুলে ফেলবে। এই যে ছাত্র জনতা এত কষ্ট করে এক স্বৈরাচারকে এদেশ থেকে তাড়িয়েছে, দিন শেষে লাভ হইল কি? দেশ তো আগের আগের থেকেও খারাপ হয়ে গেছে নাকি?
সালাম আলাইকুম নাইম ভাই, কি খবর?
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম আলাইকুম।
ভালো আছো ফারুক ভাই?
জি আছি।
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, কি নিয়ে আলোচনা করতেছো?
এই যে ভাই দেখেন দেশে কি একটা অবস্থা। এই যে ফেসবুকে ঢুকলেই কি এসব দেখি, এক দল এই দলকে এই করবে, আবার ওই দল ওই দলকে এই করবে, এগুলো নিয়ে আমরা আলোচনা করতেছি আর কি।
তাই
হ্যাঁ জি।
জি।
তো নাইম, তুমি কি ভোটার হইছো?
হ্যাঁ ভাই, আমি ভোটার হয়েছি।
ফারুক ভাই তুমি তুমি ভোটার হইছো?
জি, আমিও ভোটার হয়েছি।
তো এবার ভোট দিবা কাকে নিয়োগ করলা?
এখনো তো নিয়ত করি নাই কাকে ভোট দিব, তবে যদি একজন ভালো ভালো লোক পাই ইনশাল্লাহ তাকে দিব।
ও,
যে ন্যায় ইনসাফ এবং ইসলামের পক্ষে কাজ করবে তাকে ইনশাল্লাহ ভোট দিব।
তাহলে কি তোমরা বলতে চাইতেছো যে কোরআন ও সুন্নাহ দেশ চালাবে তাকে ভোট দিবা?
হ্যাঁ
জি।
তাহলে তার কোনো কথাই নেই, তোমরা হাত পাকাতে ভোট দাও।
হাত পাকাতে ভোট দিব।
হ্যাঁ, অবশ্যই হাত পাকাতে ভোট দিবা, কারণ তারা রাজনীতি করে ক্ষমতা আসার জন্য না, তারা রাজনীতি করে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য।
হ্যাঁ
তোমরা কি দেখো না কিছুদিন আগে তারা এগারোটি দলের সাথে জোট ছিল?
হ্যাঁ।
তাহলে তারা জোট থেকে বেরিয়েছে কেন? তারা জোট থেকে বেরিয়েছে এই জন্য তাদের সহ দলগুলা যারা তাদের সাথে ছিল তারা বলছে যদি তারা ক্ষমতায় আসে কোরআন ও সুন্নাহ অনুযায়ী দেশ চালাবে না।
কেন? হুম।
আর যখন এটা শুনছে ইসলামী আন্দোলন, সাথে সাথে তাদের জোট থেকে বেরিয়ে গেছে।
ও আচ্ছা।
হ্যাঁ, তাদের ক্ষমতাটা তারা রাজনীতি করে একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য।
আল্লাহর দিন বাস্তব।
হ্যাঁ
তাহলে এবার তোমরা চিন্তা করো কাকে ভোট দিবা।
আমরা হাত পাকাতে ভোট দিব।
ইনশাল্লাহ, তাহলে তো এবার হাত পাকাতে ভোট দেবো আমরা। আশিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এতদিন খুব চিন্তায় ছিলাম যে ভোটটা কাকে দিব, অবশেষে আপনার থেকে জানতে পারলাম। ইনশাল্লাহ আমি আমার প্রথম ভোট হাত পাখায় দিব। ফারুক ভাই, আপনি দিবেন না?
অবশ্যই আমি হাত পাকার পক্ষে ভোট দিব।
যাক ভাই, শুনে খুশি হইলাম যে তোমাদের জীবনের প্রথম ভোটটা তোমরা হাত পাকার পক্ষে দিবা। তাহলে শোনো, লক্ষ্মীপুর চায়ের রামগতি কমলনগর হাত পাকার পক্ষ থেকে আল্লামা খালেদ সাইফুল্লাহ হুজুর দাঁড়াইছে। তাহলে তোমাদের জীবনের প্রথম ভোটটা তোমরা আল্লামা খালেদ সাইফুল্লাহ হুজুরকে দিও
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা এবার খালাস সাইফুল্লাহ হুজুরকে হাত পাখা মার্কায় ভোটটা দিব।
ইনশাল্লাহ। তোমরা তোমাদের আব্বু আম্মুকে যা বলবা যে যেন সবাই আল্লামা খালেদ সাইফুল্লাহ হুজুরকে ভোটটা দেয়, বলবা তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
জি ইনশাআল্লাহ ভোট।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বসে আছি কেন? চলো আমরা এখনই যে বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের আব্বু আম্মু খালা খালাকে বলি যাতে সবাই আল্লামা খালেদ সাইফুল্লাহ হুজুরকে ভোটটা দেয়, যাতে ওনাকে জয়যুক্ত করে, যাতে এই দেশ নিরাপদ থাকতে পারে, এই দেশ কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলে। এই জন্য আমরা সবাই বাড়িতে গিয়ে বলবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ, চলো।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, চলেন।
মারো তাই হাত পাখায়, হাত পাখাতে সিল মারো, নির্বাচনের সারাদিন হাত পাখাতে সিল মারো।